সত্য বলা মহাপাপ কোন দেশে, কখন, আপনার জানা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আমরা ছোটবেলায় পড়েছি, কিংবা আপনিও পড়েছেন, কিংবা এখনকার এই নতুন শিক্ষা ব্যবস্থায় লেখা আছে কিনা আমি জানি না, নতুন কারিকুলাম যেটা নিয়ে বিতর্ক আছে, তো সেখানে লেখা থাকতো মিথ্যা বলা মহাপাপ। কিন্তু আমরা বড় হতে হতে জানলাম, কিংবা এখন সম্পূর্ণরূপে বুঝতে পেরেছি, সত্য বলা মহাপাপ। যৌক্তিক কোটা আন্দোলন ছিল যে ছাত্ররা মেধার ভিত্তিতে 44% কেন যাবে, কোটা 56% কেন চলে যাবে, সেই সত্য এবং যৌক্তিক দাবি যারা করেছিল তারা একটা মহাপাপ করেছিল। এখনকার ঘটনা, পরের ঘটনা, ঘটনাক্রমের পরের ঘটনা ঘটে যাওয়া, শত প্রাণের বিদায়, তাই তো প্রমাণ করছে সত্য দাবি, সত্য বলাটাই মহাপাপ ছিল। আপনি যান জমি রেজিস্ট্রি করতে, সেখানে সরকারিভাবে 1170 টাকা লেখা আছে, কিন্তু আপনি 10,000, 15,000, 12,000, 20,000, 40,000, 50,000 যখনই সেখানে বলবেন, এ ভাই আপনার তো 1170 টাকা সরকারি জমি খারিজ করা, এটা তো সত্য কথা, কিন্তু আপনি সেখানে মহাপাপ করেছেন, তখন আপনার এই জমি খারিজই আপনি করতে পারবেন না। আপনাকে বলবে এটা দেন, ওটা দেন, এটা দেন, অনলাইনে আবেদন করেন, অনলাইন থেকে খারিজ হয়ে গেছে, আপনাকে ঘোরায়া জিন্দিগি তামা বানায় ফেলবে, কারণ আপনি সত্য বলেছিলেন, সেটা আপনার মহাপাপ হয়েছে। আপনি পাসপোর্ট অফিসে যাবেন যে আমাকে একটা পাসপোর্ট করতে হবে, সম্পূর্ণ অনলাইনে, এবং আপনি সোনালী ব্যাংকে গিয়ে টাকা নিজ হাতে জমা দিলেন সরকারি খরচ মোতাবেক, তারপর আপনাকে লাইনে দাঁড়ায় থাকতে হবে 4 ঘন্টা, তারপর ঘুরতে হবে দিনের পর দিন অফিস ব্যবসা রেখে। যখন আপনি বলবেন যে ভাই আমি তো সরকারি সকল নিয়মে করেছি, কারণ আপনি সত্য বলেছেন আর সে পাপ করেছেন, সেই পাপের প্রায়শ্চিত্ত আপনাকে দিনের পর দিন পাসপোর্ট অফিসে ঘুরে দিতে হবে, কারণ আপনি সত্য বলেছেন। আপনি কৃষি ব্যাংকে যাবেন কৃষি লোন আনতে, সেখানে অনেক দালাল ফিটিং করা আছে যে 50,000 টাকা লোন তুলবেন, 5,000 টাকা সে নিয়ে যাবে, তারপর আপনার লোনের সিস্টেম করে দেবে। আপনি জায়গা মতো পৌঁছাইলেন যে না আমি কোনো দালালের খপ্পরে পড়বো না, সকল নিয়ম বিধি মোতাবেক কাগজপত্র দিয়ে লোন আনবো, আপনার বাপের ক্ষমতা নাই, আপনি পাবেন না। শুধু এই ব্যাংক না, বড় বড় অনেক ব্যাংক থেকে সকল কাগজপত্র দেওয়ার পর আপনি লোন পাবেন না। যদি জিজ্ঞেস করেন এত কিছু দিলাম, মানে সত্য কথা বলেন, তা আপনি কেন লোন দিবেন না, আপনি পাপ করেছেন, আপনি আর লোনই পাবেন না। কিন্তু সেই ব্যাংক থেকে লাল টেলিফোনে কিংবা শুট শুট নানান ভয়ভীতি দেখায়া পরবর্তীতে তার কাছ থেকে লোন নিয়ে যাবে, এটা আপনার পক্ষে সম্ভব না, কারণ আপনি সত্য বলেছেন, সত্য পথে চলেছেন, ন্যায়ের পথে চলেছেন, আইন অনুযায়ী চলেছেন, সুতরাং আপনি পাপ করেছেন, পাপের প্রায়শ্চিত্ত হিসেবে আপনি লোন পাবেন না, আপনার বিয়ের কাবিন নামা দিলেও পাবেন না, জমি জমা তো দিতেই হবে, তারপরও পাবেন না। কিন্তু বড় বড় চোররা নানান সিস্টেমে আপনার লোন নিয়ে যাবে। এবং লোন যদি আপনি পেয়েও যান, আমরা অনেক নিউজ দেখেছি, আমার মেহনতি কৃষক যার ঘামে এবং পরিশ্রমে বাংলার ফসল আসে ঘরে ঘরে, মানুষ হাসে এবং খায়, সেই মেহনতি কৃষককে ক্ষেত থেকে ধরে লইছে। এমন নজির এবং ইতিহাস এবং ভিডিও ফুটেজ চিত্র বহু দেখেছেন আপনি নিশ্চয়ই, যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন।
কিন্তু বড় বড় ঋণ খেলাপি বড় চোরদেরকে স্যার আমার কিস্তিটা দিয়ে দেন, এবং স্যারদেরকে অনেক সময় মাপও করে দেয়। দেখেছেন বহু ব্যাংক হাজার হাজার কোটি টাকা মাপ করে দেয়। আর আপনি সত্যের প্রতি, ন্যায়ের প্রতি, আইনের প্রতি নাই, কারণ সত্য বলা তো মহাপাপ, এটাকে আপনাকে বুঝতে হবে। এবার আপনি চাকরির ক্ষেত্রে আসেন। এই যে মেধার ভিত্তিতে কোঠা, কোঠা না, কোঠা না, মেধা, মেধা কোঠা, এই যে লড়াই হয়েছে, আমি লড়াইয়ের মধ্যেও বারবার বলেছি যৌক্তিক দাবি ছিল এটা, এর মধ্যে আবারও বলছি যে টেলিফোনের কোঠা এবং মামুর কোঠা বাংলাদেশের সবচেয়ে বড় কোঠা, এবং সেই কোটার ভিত্তিতে কেউ ঘুষ দেয়া, বড় একটা বান্ডিল দেয়া চাকরি লয়, তারপর সে কি তাহাজ্জুদ পড়বে, সুন্নত পড়বে, ফরজ নামাজ পড়বে, কাল আখিরাতের ময়দানের জন্য কাজ করবে, নাকি তার সেই ঘুষের টাকা উঠাবে? সেই 20 লাখ, 10 লাখ, 5 লাখ টাকা যে প্রকাশ্য দিবালোকে দিয়ে চাকরি নিল, সেই টাকা উঠানোর জন্য তার সে লড়াই করতে গিয়ে সে নীতি নৈতিকতা হারিয়ে সে ঘুষের সাম্রাজ্য নিজেকে পরিণত করে, ঘুষখোর হিসেবে তাকে পরিণত করে। এখন আপনি সত্যের পথে চাকরি নিতে যাবেন, মেধার ভিত্তিতে চাকরি নিতে যাবেন এবং আপনি সৎ থাকতে চাইবেন অফিসে, আপনি পারবেন না, কারণ সত্য বলা মহাপাপ, ঘুষ না খাওয়া এক ধরনের মহাপাপ হয়ে দাঁড়িয়েছে। আপনি সারা অফিসে একজন কর্মকর্তা ঠিক থাকা মুশকিল হয়ে যাবে আপনার। এই যে এত সব অনিয়ম, এত সব বৈষম্য, এই জন্যই ছাত্রদের ভিতরে দীর্ঘদিনের 53 বছরের সেই ভিতরের ক্ষোভ, অনেক প্রজন্মের ছাত্রের ক্ষোভ এই প্রজন্মের ছাত্রের ভিতরে ফুসে উঠেছে। একটা স্বাধীন দেশ তো এইভাবে চলতে পারে না। স্বাধীনতা পরবর্তী থেকে আজ অবধি পর্যন্ত সকল যারা দেশকে নেতৃত্ব দিয়েছেন সবাই দায়ী আজকের এই বাংলাদেশের অবস্থার জন্য। আজকে আমার প্রবাসী ভাই, আমি একটু আগে কাতারের একজন প্রবাসী এসেছে বাংলাদেশে, তার সাথে কথা বলেছি যে সেখানে খাদ্য ভেজাল পেলে কি করে, বলছে তার 14 গোষ্ঠীর ব্যবসায়িক লাইসেন্স বাতিল সহ তাকে কারাদণ্ড দেওয়া হয়, এমনকি তাকে এমন শাস্তি দেওয়া হয় তার পরের প্রজন্ম তার বংশ থেকে কেউ এই 2 নম্বরই খাবারে ভেজাল করবে না। আমার দেশে কি হয়, 15,000 টাকা জরিমানা, 15 কোটি টাকা কামায় 15,000 টাকা জরিমানা, 1.5 লাখ টাকা জরিমানা দিলে কি হয়? এত সব অনিয়ম বৈষম্য চলছে আমার সোনার বাংলায়। এবং প্রত্যেকেই আপনি মনে করেন যে আচ্ছা ঠিক আছে, বি দল এখন আছে, বি দলকে আমরা সরিয়ে দেই, আমরা আনবো সি দলকে। বি আর সির চরিত্র এক, সবসময় চুরি ছিল, এখনো চলছে, হয়তো অদূর ভবিষ্যতে চলবে যদি বৈষম্যহীন বাংলাদেশ গড়ে না ওঠে। পৃথিবীর কোন দেশ 53 বছর পরেও স্বাধীনতার পার হওয়ার পরেও সেখানে দুর্নীতি ওপেন, সেখানে ঘুষ ওপেন, একটা অফিসে একটা সরকারি দপ্তরে গিয়ে আমার আমজনতা, আমার সাধারণ মানুষ শান্তিতে কাজ করতে পারে না। অথচ বলা হচ্ছে কিংবা ইতিহাস বলছে জনগণের ভ্যাট ট্যাক্সের টাকায় ওরা বেতন পাচ্ছে, কাজ করছে, জনগণকে সেবা দিবে, জনগণকে সম্মান করবে। সেবা তো দূরের কথা, সম্মান তো দূরের কথা, আলগা পাতিয়ার মামুর টেলিফোন কিংবা প্রভাব প্রতিপত্তি পয়সা না দিলে কোনো কাজ করা যায় না। প্রকাশ্য দিবালোকে আমার সোনার বাংলায় চলছে, অস্বীকার করলে আপনি অন্য গ্রহের বাসিন্দা। এত সব কিছুর বিপরীতে সত্য বলা যখন মহাপাপ হয়ে দাঁড়িয়েছে, যৌক্তিক দাবি যখন মহাপাপ হয়ে দাঁড়িয়েছে এবং শান্তিতে কাজ করা যাচ্ছে না, যে কথা বলছিলাম, আমার প্রবাসী ভাইয়েরা, ওই যে কাতারের ঘটনা বললাম, তাকে জিজ্ঞেস করলাম যে পার্শ্ববর্তী দেশ নেপাল থেকে কাতার আসে 60,000 টাকা খরচ করে, আমি কাতার যাই 5.5 লাখ টাকা খরচ করে, মাঝখানে ওই দালালরা হাজার হাজার কোটি টাকা খাইতেছে। এবং আবার প্রবাসীদের কাছ থেকে, প্রবাসীর রেমিটেন্স বাংলাদেশের সবচেয়ে বড় চাকা, তারপরে আমার গার্মেন্টসের চাকা, আমার কৃষক চাকা, এইসব মেহনতি মানুষ যখন এই দেশের মূল ভিত্তি, সেই মেহনতি মানুষ এই দেশে চেয়ার পায় না, দাম পায় না, সম্মান পায় না, এটাকে আপনি অস্বীকার করতে পারবেন? আমার 5 লাখ 6 লাখ টাকা দিয়ে কেন মালয়েশিয়া যাব, কেন কাতার যাব, কেন ওইখানে যাব? মাঝখানে ওই টাকাগুলো কে খায়? যখন ইমিগ্রেশন ক্রস করে বলবা, জিজ্ঞেস করে বলবা যে 78,000 টাকা তোমার খরচ, তাহলে বাকি টাকা কোন হারামির বাচ্চা খেয়েছে? এই যে এত সব বৈষম্য, প্রবাসীদের সাথে বৈষম্য, কৃষকের সাথে বৈষম্য, গার্মেন্টস শ্রমিকদের সাথে বৈষম্য, সাধারণ মানুষদের সাথে বৈষম্য, বিদ্যুৎ অফিসে গেলে সাধারণ মানুষ সেবা পায় না, পাসপোর্ট অফিসে সেবা পায় না, ভূমি অফিসে সেবা পায় না, এত সব বৈষম্যের বিপরীতে মানুষের ভিতরে ক্ষোভ ফুঁসে উঠেছে, না, আমরা এক বৈষম্যহীন বাংলাদেশ দেখতে চাই, আমরা তরুণ প্রজন্ম নতুন বাংলাদেশ দেখতে চাই, নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতে তারা চায় এবং অনেক কিছু পরিবর্তন করতে চায়। অনেকের ভুল ভ্রান্ত ধারণা আছে, এ না ও, এ না ও, দুজনের চরিত্র আমরা দেখেছি, যতটুকু বুঝেছি চরিত্র 19 কি 20। নতুন বাংলাদেশ দরকার, যেই বাংলাদেশকে যে নেতৃত্ব দেবে সেখানে যেন বৈষম্য না থাকে। পৃথিবীর অন্য দেশের গল্প আমরা পড়ি, জানি, বুঝি, কিন্তু আমার সোনার বাংলায় সেগুলোর প্রয়োগ নাই, দেখা নাই, যার কারণে তরুণ প্রজন্মের ভিতরে ক্ষোভ ফুঁসে উঠেছে। এভাবে একটা দেশ চলতে পারে না, আর কতদিন চলবে? এখনকার তরুণ প্রজন্ম ঘুমাতে যায় বিদেশ যাওয়ার স্বপ্ন দেখে, যার আর্থিক সামর্থ্য আছে এবং সুযোগ সুবিধা আছে সে তার সামর্থ্য অনুযায়ী সে চলে যাচ্ছে, তার পরিবারকে নিয়ে যাচ্ছে। তাহলে আমার সোনার বাংলায় কি চোর, বাটপার, চিটার, লম্পট, পরাজ ওদেরকে রেখে যাবে? আর সাধারণ মানুষ যারা যেতে পারছে না, তাদের আর্থিক সামর্থ্য নাই, সুবিধা নাই, তারা বসে বসে জিম্মি হয়ে কিল গোতা মায়ের খাবে। এটাই কি আমার সোনার বাংলাদেশের চিত্র এবং চরিত্র? না, একদিন তার পরিবর্তন হবে, বৈষম্যহীন বাংলাদেশ হবে, যেখানে দুর্নীতি থাকবে না, ঘুষ থাকবে না, মানুষ শান্তিতে বসবাস করবে, উন্নত বিশ্বের মতো বাংলাদেশ হবে। সেদিন হয়তো কবে আমি জানি না। আল্লাহ হাফেজ।